আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের গাজরের সন্দেশের রেসিপি শেয়ার করব। বানানো তো খুবই সহজ, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো বড় সাইজের গাজর নিয়েছি। গাজর দুটোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজর দুটোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর গাজরের দুটো সাইড কেটে বাদ দিয়ে দু টুকরো করে কেটে নেব। এখানে আমি দুটো গাজর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গাজরের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজর দুটোকে গ্রেট করে নেব। গাজর গ্রেট করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে 2 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে যাওয়ার পর গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। গাজরগুলো দেওয়ার পর ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা যায়। প্রায় 7-8 মিনিট সময় ধরে গাজরগুলোকে ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা আগে থেকেই জাল দিয়ে ঘন করে রাখা ছিল। দুটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর সামান্য নুন দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। গাজরের এই সন্দেশটা বানাতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন গাজরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গাজরগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 50 গ্রামের মতো চিনি দিয়েছি, তবে মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব। তাহলেই দেখবেন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। চিনি মেল্ট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি গুঁড়ো দুধ। ওজন হিসাবে 150 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দেওয়ার পর লো ফ্লেমে গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মেশাতে হবে। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও কিছুক্ষণ রান্না করে মিশ্রণটাকে ঘন করে নেব। এইভাবে একবার গাজরের সন্দেশের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও মিনিট 5-6 রান্না করে নেওয়ার পর দেখুন গাজরের মিশ্রণটা কেমন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এদিকে একটা কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিয়ে তার মধ্যে অল্প করে ঘি আগেই ব্রাশ করে রেখে দিয়েছিলাম। গাজরের মিশ্রণটা কেক টিনের মধ্যে দিয়ে এইভাবে করে সমান করে দিতে হবে। আপনাদের কাছে যদি এরকম কেক টিন না থাকে তাহলে যে কোনো পাত্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়ে তার মধ্যেও সন্দেশটা সেট করতে পারেন।
চারিদিক থেকে সমান করে দেওয়ার পর ওপর দিয়ে পেস্তা বাদাম গ্রেট করে দেব। এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। পেস্তা বাদাম গ্রেট করে দেওয়ার পর একটু চেপে চেপে দেবো, তাহলে সন্দেশের মধ্যে ভালোভাবে আটকে যাবে। এবার এইভাবে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। ইচ্ছে হলে ফ্রিজের মধ্যে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। সন্দেশটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চৌকো পিসে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা সন্দেশকে আমি হাতের মধ্যে নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন সন্দেশটা কত সুন্দর হয়েছে। এই সন্দেশ মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।